নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ মঙ্গলবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কি বৃষ্টি, মনে হচ্ছে যেন আমরা বর্ষায় আছি। আর সত্যিই তো বর্ষা পড়ে গেছে বলুন, আষাঢ় মাস পড়ে গেল মানে তো বর্ষাকালই। তো বর্ষা দেখে অবাক হওয়ার মতো কিছু হয়নি, কিন্তু অবাক হয়েছি একটু। গতকাল রাত থেকেই বৃষ্টিটা হচ্ছে, আর এতটাই পরিমাণে হচ্ছে যে উঠানে জল জমিয়ে দিয়েছে দেখুন। তো সেই বৃষ্টির জন্য খাওয়া দাওয়া কি করতে হবে? খিচুড়ি। আর ওই বাবা বলে দিল খিচুড়ি বানাও। আসলে গতকাল রাতেই আমি কুমড়ো কেটে রেখেছিলাম, আজকে একটু পুঁই শাক কুমড়ো বানাবো বলে। চিংড়ি মাছ দিয়ে খুব ইচ্ছা ছিল জানেন, কিন্তু পুঁই শাক যে দোকান থেকে নেয়ার কথা ছিল, মানে যে কাকার দেওয়ার কথা ছিল সবজি কাকুর, তো তিনি বলেছিলেন আজকে পুঁই শাকটা ভালো না, কালকে সকালে টাটকা তোকে দিয়ে যাব। তো সেই পুঁই শাক এখন চালে, আর এদিকে চিংড়ি মাছ এখন খালে। তো পুঁই শাক চিংড়ি তো নেই, আর এত বৃষ্টির মধ্যে কেউ আসেনি, না মাছওয়ালা এসেছে না সবজিওয়ালা এসেছে। তো বাড়িতে যেটুকু যা ছিল সেটুকু দিয়ে খিচুড়ি বসিয়ে দিচ্ছি। আসলে আগের দিনেও একটু ডাল সবজি করেছিলাম, যেহেতু রবিবার মাংস হয়েছিল সেই জন্য। আর আজকের আবার যদি ডাল সবজি করি তাহলে আরোহীর বাবা খুব রেগে যাবে, আর ডিমের ঝাল খেতে আমার খুব একটা ভালো লাগে না। তাই ঠিক করলাম খিচুড়িটাই সবথেকে ভালো হবে। আর উনিও যখন বললো তাহলে খিচুড়ি বানিয়ে নিই, সাথে বেগুন ভাজা ডিম ভাজা চলবে দারুণ। এখনও কত জোরে জোরে বৃষ্টি পড়ছে দেখুন, এখন প্রায় সাড়ে আটটার মতো বাজতে যায়। তো হঠাৎ করে যেহেতু এটা ঠিক হলো আজকে খিচুড়ি হবে, আর খিচুড়ি মানে তো কম কথা নয়, অনেক কিছু ব্যাপার, সবজি টবজি কাটার ব্যাপার আছে। আমি তো গতকাল রাতে কিছুই কেটে রাখিনি, কারণ আমি তো জানতামই না যে এত বৃষ্টি হবে আর খিচুড়ি বানাতে হবে। তো সেই জন্য ডালটা চালটা আগেই আমি বসিয়ে দিয়েছি, ওটা ততক্ষণে সিদ্ধ হতে হতে আমার আলু টালুগুলো কাটা হয়ে যাবে। আলু কেটে নিচ্ছি, আর তার সাথে একটু সবজির মধ্যে আছে বিনস, ঘরে দেখলাম একটু বিনস আছে আর একটা গাজর ছিল, কিন্তু গতকাল সন্ধ্যাবেলায় একটু মশলা মুড়ি খেয়েছিলাম, গাজরের হাফ অংশটা আমি মশলা মুড়িতে দিয়ে দিয়েছিলাম। কি করে জানবো বলুন তো যে আজকে খিচুড়ি বানাতে হবে, তাহলে গাজরটা রেখেই দিতাম আমি। তো সেই যতটুকু আছে সেই টুকরোটুকুই দিয়ে দেবো, যা আছে তাই দিয়েই আজকে খিচুড়ি বানানো হবে। তবে একটু সয়াবিন দিলে ভালোই হতো ভেবেছিলাম জানেন, কিন্তু তারপরে সয়াবিনের জায়গাটা খুলে দেখি সয়াবিনটাও বাড়ন্ত হয়ে গেছে। তবে আমার ফেভারিট কিন্তু খিচুড়ির সাথে একটু মাছের ঝাল, দারুণ লাগে। কিন্তু মাছ তো নেই, আর এ যা বৃষ্টি শুরু হয়েছে মাছওয়ালা আসবে বলে মনেও হয় না বেলাতে। তবে ডিম ভাজাটাই ঠিক আছে, যেহেতু আমি ডিম খাই না তাই জন্য একটু ভাবছিলাম আর কি। তো কিছু করার নেই, বেগুন ভাজা দিয়ে চালিয়ে নেব। বেগুন ভাজা হলেই খিচুড়ি খেয়ে মজা। ব্যাস হয়ে গেছে মোটামুটি আমার সবজি টবজি কাটা। ভাবছি ওই আলুর সাথেই এই বিম কড়াইটা তুলে দেবো, একটু হালকা ভেজে নেবো বিমসটা, খুব একটা ভাজার দরকার নেই, সবজি একটু হালকা হালকা ভাজলেই ঠিক আছে। তবে আলুটা একটু ভালো করে ভেজে নিয়েছি, তবে আলুটা যেহেতু চন্দ্রমুখী ওই জন্য ভাবছি একটু পরে দেবো।
ডাল চালটা ভালো মতো একটু সিদ্ধ হয়ে যাক, নাহলে ওই চালের মধ্যে আলুটা দিলে আমি আর খুঁজেই পাবো না আলুটাকে। খিচুড়িতে মানে খিচুড়িটা যখন খাবো পাতে তখন কিন্তু বেশ একটা একটা আলু পড়লে মাংসের আলুর মতো দারুণ লাগে আলু দিয়ে খিচুড়ি খেতে, তাই না বলুন? তবে আরুর বাবা আবার একটু মুড়ি দিয়ে খিচুড়ি খেতে খুব পছন্দ করেন, ওনার তো সব কিছুতেই মুড়ি চাই, কি আর বলি, যে যেটা ভালোবাসে। তবে একটা ভালো জিনিস জানেন, বেগুনগুলো বাড়িতে ছিল বলে তাই, নালে যে কি হতো, কারণ গাছের যা আমাদের বেগুন, ওই সরু সরু বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। আর এখন বাজারে বড় বেগুনটা নেইও, এইরকম ছোটো ছোটোই বেগুনটা আছে, তাও এইগুলো ভাজলে দেখতেও বেশ ভালো লাগে। কিন্তু ওই আমার গাছের সরু সরু বেগুনগুলো, ওগুলো কিন্তু ভাজতেও ভালো লাগে না, আর ভাজা খেতেও ভালো লাগে না জানেন। ওগুলো যে কি করি চচ্চড়ি তরকারি এগুলোর জন্যই ঠিক আছে, তবে খেতে ভালো স্বাদ আছে, কিন্তু তাও ভাজার একটা যে মানান হয় না, সরু সরু তো সেই জন্য। কিন্তু এতই পরিমাণে হয়েছে মানে বলার মতো নয়। ওইগুলো একটু তরকারি চচ্চড়িতে দিয়েই খেয়ে নিতে হবে, কি আর করা যাবে। তো সবজিটাও তুলে দিলাম ভাজা ভাজা করে মোটামুটি। এবারে চালটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি ওদিকে বেগুনটা ভাজতে বসিয়ে দিই। চলুন, বেগুনে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। আর বেগুনটা কিন্তু আজকে আমি কেটে জলেই দিয়েছিলাম, দেখেছেন? আসলে আমার পিসি সবসময় বলে বেগুন কেটে জলে দিতে হয়, নালে আট কড়ি হতে হয়। এই কথাটা আমার সবসময় মাথায় আর কানে ভাসে, তাই জন্য বেগুন যখনই কাটি এখন থেকে জল সামনে রেডি রেখেই তবে বেগুন কাটতে বসি। আসলে সেটা কথা নয়, বেগুনটা কাটার কিছুক্ষণ পর থেকেই কালো হয়ে যায়, এটাই হচ্ছে আসল কথা। চলুন, মোটামুটি আমার বেগুন ভাজা হয়ে এসেছে। বেগুনগুলো এবারে তুলে নিয়েই আমি মশলাটা এই কড়াতেই কষবো। জানেন কি হলো, বেগুনটা এই যে আমি চাপা দিয়ে গিয়েছিলাম, মশলাটা আমি অ্যাকচুয়ালি বাটতে গিয়েছিলাম। মশলাটা বাটতে গিয়ে দেখি অল্প একটু আদা রসুন বলে ভাবলাম আজকে আর মিক্সি বার করবো না, শিলনোড়াতেই কাজ চালিয়ে নেবো। কিন্তু শিলনোড়ায় গিয়ে দুবার বাটনা দেওয়ার পরেই দেখি পাশ থেকে এত পিঁপড়ে বেরোচ্ছে, আর পিঁপড়েতে পুরো আমার আদা রসুনটাই ভরে গেছে, আর হাত ফাত সবই আদা মানে ওই পিঁপড়ে ভরে গেছে। তো আবার একটু জল দিয়ে ধুয়ে নিলাম, কিন্তু হলো না। যেই জল পড়লো সঙ্গে সঙ্গে দেখি আরও অনেক পিঁপড়ে বেরিয়ে আসলো। আসলে একটু বৃষ্টি হচ্ছে তো পিঁপড়ে বাসা ভর্তি হয়ে গেছে শিলের তলায়। আবার কি করব, সেই মিক্সি বার করতে হলো আমাকে। আর এতটুকু আদা রসুনের জন্য আমাকে মিক্সি বার করে মিক্সিতেই করতে হলো। তবে এতটা আদা রসুন মানে বেশি পরিমাণ আদা রসুন হলে মিক্সিতে ভালো বাটা হয়, অল্প একটু আদা রসুন না ভালো বাটা যায় না, নয় আদা নয় রসুন, একটু আধটু গোটা থেকেই যায়। আসলে আমার ছোট মিক্সির বাটিটা না একটু অসুবিধা করছে, ওকে মনে হয় একবার ডাক্তার দেখাতে হবে, তাই জন্য মাঝারিটাতেই আমি বাটলাম। দেখছি মোটামুটি হয়েছে, তাও যেন মনে হয় হাতে একটু গোটা ছোট ঠেকলো। তো যাই হোক, কী করা যাবে, দিয়ে দিলাম। মোটামুটি এবারে অল্প অল্প জল দিয়ে আমি এটাকে কষতে রইলাম। একটু হলুদ বেশিই পড়ে গেছে জানেন আজকে, তার সাথে একটু লঙ্কা, নুন, সামান্য নুন দিয়েছি আমি ভাতে, মানে ওই হাঁড়ির মধ্যেই আমি যখন ডাল আর চাল তুলেছি তখন একটু নুন দিয়েই দিয়েছিলাম, যাতে ভাতের মধ্যে নুনটা দারুণভাবে ঢুকতে পারে। তো এই যে মোটামুটি আমার মশলাটাও কষা হয়ে এসেছে।
দারুণ একটা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে যেন মাংস হবে জানেন, কিন্তু মাংস তো হবে না, হবে তো খিচুড়ি। মশলাটা এবারে আস্তে আস্তে আমি খিচুড়ির মধ্যে তুলে দিই। ভাতটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। মা বলতো মশলা দেওয়ার আগে ভাতটা একবার দেখে নিতে, নালে নাকি ভাত মশলাটা তোলা হয়ে গেলে ভাতটা নাকি খুব একটা ভালো আর সিদ্ধ হতে চায় না, কারণ যেহেতু মশলাটার মধ্যে একটু চিনি আছে তো সেই জন্য। তবে আমি ভাবছি এরকমভাবে বেশ কিছুক্ষণ রেখে দেবো, ভাতের চালটা আর একটু গলাবো। তবে খিচুড়ি কিন্তু একটু গলা গলা খেতেই বেশি পছন্দ করি, শক্ত শক্ত হয়ে থাকলে খুব একটা ভালো লাগে না। তাই একটু আস্তে করে আর বসিয়ে রেখেছিলাম। এবারে আরুর বাবার জন্য আমি টিফিনটা তুলি। চলুন টিফিনে দিচ্ছি দুটো কন্টেনারে আজকে খিচুড়ি দেবো, কারণ একটা কন্টেনারের খিচুড়ি খেয়ে ওনার হবে না, যেহেতু উনি একটু ভালোবাসেন সেই জন্য একটু বেশি করেই দিচ্ছি। আর একটা কন্টেনারে ডিম ভাজা আর সাথে বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছি। বেগুনটা ভাজার সময় না ভিডিওটা করা হয়নি, কারণ প্রচুর এদিকে কাজকর্মে ব্যস্ত হয়ে পড়েছিলাম। চট করে আমি এদিকে বাড়ির কাজ সারতে সারতে ডিমটা ভেজে নিয়েছিলাম। চলুন এবারে ওনার খাবার রেডি করে দিয়ে উনি বেরিয়ে যাচ্ছে। আজকে রেনকোট পরেই বেরোতে হচ্ছে বাড়ি থেকে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর উনি সবসময় বলেন আমি যখন ডিউটি বেরাই আর আমি যখন ডিউটি থেকে ফিরি তখনই যেন বৃষ্টিটা হতে হয়, তার ফাঁকে দেখি বৃষ্টি হয় না। তো এটা কি কখনো সম্ভব বলুন তো? তবে এরকম প্রায় সময় আমি এই ব্যাপারটা লক্ষ্য করে দেখেছি, এটাই কিন্তু হয় জানেন। সকালবেলা বৃষ্টি হয় আর তারপরে মাঝখানটায় হয়, কিন্তু তখন তো ওনার কাজ থাকে না, উনি তো তখন আসেন না যান না, ওই জন্য তখন কিছু মনে হয় না। কিন্তু আবার যখন সন্ধ্যাবেলা বাড়ি ফিরবে তখন ঠিক বৃষ্টিটা হবে। আর আজকে এতই বৃষ্টি হচ্ছে, আর ওইকে বললাম স্কুলে যেতে হবে না, কিন্তু স্কুলে নাই বা গেল, কিন্তু বাড়িতে যে খিচুড়ি হয়েছে তাই মন খুব ছটফট করছে যে কতক্ষণ স্নানটা সেরে খিচুড়িটা খেতে বসবো। তাই আজকে বেশ তাড়াতাড়ি স্নান করে নিয়ে আরুই আর আমি দুজনে মিলে খিচুড়ি খেতে বসে গেলাম। দারুণ দেখতে হয়েছে জানেন, আর স্বাদটাও তেমন হয়েছে। তো ফ্রেন্ডস আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। চলুন টেস্ট করা যাক। টাটা।